বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট বি উদ্ভাবিত ডায়াবেটিক্স রোগীদের জন্য কোনটি নিরাপদ? তারপর যদি আমরা দেখি ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে, এটা বিসিএস সহ বিভিন্ন পরীক্ষাতে প্রশ্নটা আসে। পুরো পরিপাক সিস্টেম যেটা রয়েছে বা পৌষ্টিক সিস্টেম যেটা রয়েছে, এটা দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি, এটা হচ্ছে একটা পৌষ্টিক গ্রন্থি যার নাম হচ্ছে যকৃত। আসসালামু আলাইকুম, বিদ্যাবাড়ি অনলাইন প্ল্যাটফর্মে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ইরফান আহমেদ আপনাদের সাথে আছি এবং একই সাথে বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে কাজ করি, পাশাপাশি বিদ্যাবাড়ি অনলাইন প্ল্যাটফর্মে বিজ্ঞান এবং আইসিটি বিষয়ে ক্লাস নিয়ে থাকি। আজকে আমরা এমন একটি টপিক সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, যেটা হচ্ছে পরিপাকতন্ত্র। আমরা জানি যে মানব দেহ মানবদেহ মানবদেহ সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন, যেমন মানবদেহের হচ্ছে হার্ট অথবা হৃৎপিণ্ড অথবা হচ্ছে যে রক্ত সঞ্চালন, তারপরে হচ্ছে পরিপাকতন্ত্র, তারপরে হচ্ছে যে মানবদেহের হচ্ছে স্নায়ুতন্ত্র, এরকম বিভিন্ন ধরনের সিস্টেম রয়েছে আমাদের এই শরীরটাকে পরিচালনা করার জন্য। এবং মানবদেহ এত গুরুত্বপূর্ণ একটা টপিক, এই টপিক থেকে এমন কোনো পরীক্ষা নেই যেখানে প্রশ্ন আসে না। মানবদেহ এবং মানবদেহ সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ইত্যাদি বিষয়ে এমন কোনো পরীক্ষা থাকে না যেটাতে প্রশ্ন আসে না। একেবারে বিসিএস ব্যাংক থেকে শুরু করে প্রতিটা পরীক্ষাতে মানবদেহ সংশ্লিষ্ট, মানবদেহ মানুষ কি কোনটা খেলে কি হবে, কোনটা না খেলে কি হবে, এরকম সংশ্লিষ্ট, তারপর হচ্ছে কোনটা কোন ধরনের রোগ তৈরি করে, এই প্রশ্ন কিন্তু এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষাতে প্রায় এসে থাকে, যেগুলো নিয়ে আমরা ক্লাসে বিস্তারিত আলোচনা করি এবং বিভিন্ন ট্রিক্সের সাহায্যে মনে রাখার চেষ্টা করি। তার ছোট্ট একটা পার্ট আপনাদের সাথে আজকে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, মানে খাওয়া দাওয়া সংক্রান্ত, রাইট? কিভাবে আমরা খাই, সেটা কিভাবে আমাদের হজম হয়, হজম হয়ে আমরা হচ্ছে সেটা আবার কিভাবে হচ্ছে যে কারা কারা এখানে সহযোগিতা করে। তাহলে এখন আর কথা না বাড়িয়ে চলে যায় হচ্ছে পরিপাকতন্ত্রে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমরা যখন কোনো কিছু খাই, খাওয়া দাওয়াটা কোথায় করি? আমরা মুখ দিয়ে খাই, তাই না? মুখ দিয়ে খাওয়ার পরে এটা সরাসরি চলে যায় হচ্ছে আমাদের এই জায়গাটাতে, যেটা হচ্ছে পাকস্থলী। পাকস্থলীতে একটা অ্যাসিড থাকে যার নাম হচ্ছে এইচসিএল। এটা থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে যে মানুষের শরীরে কোন ধরনের অ্যাসিড থাকে, এটা হচ্ছে এইচসিএল। তারপরে প্রথম প্রশ্ন হচ্ছে যে মুখে মুখে কোন ধরনের খাবারের পরিপাক ঘটে? এটা হচ্ছে শর্করা জাতীয় খাবার, যেমন হচ্ছে ভাত, আলু, চিনি, এই খাবারগুলোর মুখেই কিন্তু পরিপাকটা শুরু হয়ে যায়, কারণ আমাদের মুখে রয়েছে লালা গ্রন্থি, এই গ্রন্থি থেকে নিঃসৃত রসগুলো এটা সহায়তা করে। এবার পাকস্থলীতে পরিপাক হয় কারা? পাকস্থলীতে থাকে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, যেটা হচ্ছে আমিষ পরিপাক বা প্রোটিন পরিপাকে প্রোটিন পরিপাকে সহযোগিতা করে। এটা হচ্ছে বিষয়। তারপরে খাবারটা আস্তে করে নিচে ট্র্যাকে চলে আসে, ঘুরে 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 একটা পর্যায়ে আবার আমরা সেটাকে ডাউনলোড দিয়ে দিই। এই ছিল হচ্ছে আমাদের খাদ্য পরিপাক বা ডাইজেস্টিভ সিস্টেম সম্পর্কিত কথাবার্তা। এখন এই ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে দুইটা ভাগে ভাগ বিভক্ত। একটা হচ্ছে এই ডাইজেস্টিভ সিস্টেম আমাদের দুইটা ভাগে বিভক্ত।
প্রথম প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে যে দাঁত। দাঁতের সংখ্যা কত? আমাদের দাঁতের সংখ্যা বত্রিশটি এবং শিশুদের দাঁতের সংখ্যা হচ্ছে বিশটি। এবং আপনারা জানেন এই দাঁত গঠনে, দাঁত এবং হাড় গঠনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে কে? ক্যালসিয়াম এবং ফসফরাস। পাশাপাশি আরেকটা আয়ন রয়েছে যেটাকে বলা হয় হচ্ছে ফ্লুরাইড আয়ন, যেটাকে বলা হয় হচ্ছে ফ্লুরাইড আয়ন। এটা হচ্ছে আমাদের দাঁতকে মজবুত করতে বা দাঁতকে হচ্ছে ঠিকঠাক থাকতে আর কি সহযোগিতা করে। এবার দাঁতের এনামেল, এটা হচ্ছে মানবদেহের সবচেয়ে শক্ত অংশ। আমাদের পুরো মানবদেহের মধ্যে সবচেয়ে শক্ত অংশ হচ্ছে এই দাঁতের এনামেল। এখন এই যে খাবার দাঁত দিয়ে যেমন আমরা খাবারটা খেলাম, এই খাবারটা হচ্ছে কি যাবে? এই নালিটা দিয়ে যায়। একটু আগে আমি যেটা বললাম, আমাদের এই নালিটা দিয়ে খাবারটা যাবে। শুধু কি নালি দিয়ে খাবার গেলেই চলবে? খাবার কি এমনি এমনি হজম হয়ে যাবে? না, তার জন্য আমাদের প্রয়োজন হয়েছে পৌষ্টিক গ্রন্থি। এখানে সহযোগিতা করা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। তাহলে পুরো পরিপাক সিস্টেম যেটা রয়েছে বা পৌষ্টিক সিস্টেম যেটা রয়েছে, এটা দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি, আর একটা হচ্ছে পৌষ্টিক নালী। নালী বলতে কোনটাকে বোঝাচ্ছে? এই যে এই পুরোটাকে বলা হচ্ছে নালী, এই সবগুলোকে বলা হচ্ছে নালী। এইটা হচ্ছে আমাদের পৌষ্টিক নালী। পৌষ্টিক গ্রন্থিগুলো কি করে আমরা সেটা একটু দেখি। পৌষ্টিক গ্রন্থিগুলোর যে কাজটা, এরা হচ্ছে বিভিন্ন ধরনের রস নিক্ষেপ করে। যেমন আমরা যদি দেখি পৌষ্টিক গ্রন্থি, এটা হচ্ছে একটা পৌষ্টিক গ্রন্থি যার নাম হচ্ছে যকৃত। এটা মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি, এটাও পরীক্ষাতে আসে, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি। এবং আমাদের লোহিত রক্তকণিকা কিন্তু এই যকৃতেই ভাঙে। আমরা অতিরিক্ত খাবার খেলে তখন যকৃৎ কি করে? সেটাকে গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত করে রাখে, গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত করে রাখে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যকৃৎ থেকে নিঃসৃত হয় কিছু পদার্থ, এই পদার্থগুলো একটা নালীর মাধ্যমে এসে আমাদের খাবারের সাথে পড়ে এবং খাবারের সাথে মিক্স আপ হয়, হয়ে আমাদের এই খাদ্যটাকে কি করে? ভাঙতে সহায়তা করে। অর্থাৎ জটিল খাদ্যকে আস্তে আস্তে সরলীকরণ করে। এই সরল খাদ্যগুলো আবার পুরোপুরি আমাদের পুরো শরীরে রক্তের মাধ্যমে পৌঁছে যায়। এখন এই খাবারের সাথে পাশাপাশি আমরা দেখলাম এই যে আরেকটা গ্রন্থি রয়েছে যার নাম হচ্ছে অগ্নাশয়, যার নাম হচ্ছে অগ্নাশয়। এই অগ্নাশয় গ্রন্থি থেকে কি নিঃসৃত হয়? অগ্নাশয় গ্রন্থি থেকে হরমোন নিঃসৃত হয়, ইনসুলিন আর গ্লুকাগন। ইনসুলিন এবং গ্লুকাগন নামক হরমোন নিঃসৃত হয়। এরা মূলত কি কাজ করে? আমাদের রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, এরা আমাদের রক্তের মধ্যে শর্করা নিয়ন্ত্রণে, রক্তে রক্তে কি করে? শর্করা নিয়ন্ত্রণে সহযোগিতা করে। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষাতে আসে। ইনসুলিন নিঃসৃত হয় কোথায়? সেটা হচ্ছে প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে। আবার যদি একটু কঠিন প্রশ্ন করে তাহলে এটাও বলতে পারে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নামক কোষ থেকে এটা নিঃসৃত হয়, তবে এটা আসে না। যেটা আসে সেটা হচ্ছে যে ইনসুলিন নিঃসৃত হচ্ছে অগ্নাশয় থেকে। এখন আমাদের শরীরে যে ইনসুলিন যদি, এই ইনসুলিন যদি কম হয়, ইনসুলিনের পরিমাণ যদি কমে যায়, তাহলে যে রোগটা হয় সেটার নাম হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস রোগটা হয় যদি ইনসুলিনের অভাব দেখা দেয়। শরীরে ইনসুলিনের অভাব দেখা দিলে ডায়াবেটিস হয়। অনেকে মনে করে চিনি খেলে ডায়াবেটিস হয়, ব্যাপারটা এরকম না। ইনসুলিনের অভাব যদি হয় বা ইনসুলিন যদি সঠিকভাবে কাজ করতে না পারে তাহলে কিন্তু ডায়াবেটিস হয়। তাহলে চিনি খেলে ডায়াবেটিক্স হয় এটা ঠিক না, তবে আমাদের মনে রাখতে হবে যে ডায়াবেটিক্স হলে চিনি জাতীয় খাবার কম খেতে হবে, এটা হচ্ছে বিষয়। এখন যে সকল গ্রন্থির এরকম নালী থাকে তাদেরকে বলা হয় হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। আর যাদের এরকম নালী নাই, এই ইনসুলিনগুলো, এই হরমোনগুলো এরা কি করে? এরা রক্তের মাধ্যমে, এদের তো আর নালী নেই, এরা রক্তের মাধ্যমে কি হয়? সারা শরীরে বাহিত হয়। বাহিত হয়ে প্রত্যেকটা কোষ, আমাদের শরীরের পুরো শরীরে বাহিত হয়ে প্রত্যেকটা কোষকে তারা কি করে? মেসেজ দেয় যে এখন খাবার এসেছে, তোমরা ঘুম থেকে ওঠো, মানে তোমরা খাবারটা গ্রহণ করো। ঠিক আছে, এটা হচ্ছে বোঝার জন্য বললাম ঘুম থেকে ওঠার কথা, তোমরা খাবারটা গ্রহণ করে নাও। তার মানে কি ইনসুলিন কি করতেছে? রাসায়নিক দূত হিসেবে কাজ করতেছে বা মেসেঞ্জার। রাসায়নিক ইনসুলিন বা এই হরমোনগুলো কি করে? রাসায়নিক দূত বা মেসেঞ্জার হিসেবে কাজ করে, রাসায়নিক দূত বা মেসেঞ্জার হিসেবে কাজ করে থাকে। তো এই ছিল হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সম্পর্কিত কথাবার্তা। এখন এই জায়গা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে, আমরা দেখব যে সে প্রশ্নগুলো কিরকম প্রশ্ন আসে। প্রথম কথা হচ্ছে বহুমূত্র রোগ জন্য কোন হরমোন দরকার? বহুমূত্র রোগ কিন্তু ডায়াবেটিক্স। বহুমূত্র যে রোগটা বলা হচ্ছে এটা কিন্তু ডায়াবেটিক্সকে বোঝানো হয় হচ্ছে বহুমূত্র রোগ, কারণ যখন ডায়াবেটিক্স হয় তখন বারবার মূত্র ত্যাগ করার একটা ইচ্ছা বা প্রবণতা তৈরি হয়। দেখবেন আপনার ডায়াবেটিক্স রোগীরা কিছুক্ষণ পরপর তাদের মূত্র ত্যাগ করতে হয়, তো এই কারণে এটাকে বহুমূত্র রোগ বলা হয়ে থাকে। এবং এটা আমরা জানি কোন হরমোনের কারণে হয়, সেটা হচ্ছে ইনসুলিন। এবং এই যে হরমোন বা হচ্ছে যে এনজাইম যেগুলো থাকে, যে যকৃৎ থেকে যেটা নিঃসৃত হয় তাদেরকে বলা হয় এনজাইম, এরা কিন্তু প্রোটিন জাতীয় পদার্থ। এরা কি জাতীয় পদার্থ আমাদেরকে মনে রাখতে হবে, এরা হচ্ছে প্রোটিন জাতীয় পদার্থ, প্রোটিন বা আমিষ জাতীয় পদার্থ, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা চলে আসি প্রশ্নোত্তরের মধ্যে। এবার যদি আমরা দেখি যে এটা হচ্ছে ইনসুলিন। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট বি উদ্ভাবিত ডায়াবেটিক্স রোগীদের জন্য কোনটি নিরাপদ? একটু আগেই বললাম যে চিনি জাতীয় বা হচ্ছে শর্করা জাতীয় খাবার আমাদেরকে কম খেতে হবে।
এই কম খাওয়ার জন্য এক ধরনের ধান এটা উদ্ভাবন করেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, যেটাকে বলা হয় বিআরআরআই, ব্রি ধান একশো পাঁচ, ব্রি ওয়ান জিরো ফাইভ, এটা হচ্ছে করা হয়ে থাকে। কোন জারক রস আমাদের পাকস্থলীতে, আমরা দেখলাম যে পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধতে দেয় না, কোন জারক রস দুগ্ধ সরি দুগ্ধ জমাট বাঁধিয়ে ফেলে, ফলে তারা হচ্ছে দুধকে হজম করতে পারে না। এটা আমরা মোটামুটি সবাই জানি, এটার উত্তর হচ্ছে রেনিন। তারপর যদি আমরা দেখি ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে, এটা বিসিএস সহ বিভিন্ন পরীক্ষাতে প্রশ্নটা আসে যে ইনসুলিন কোন জায়গা থেকে নিঃসৃত হয়, এটা আমরা একটু আগে দেখলাম, সেটা হচ্ছে অগ্নাশয় থেকে। প্রশ্নোত্তরগুলো অ্যান্সার করার আগে আপনারা চাইলে একটু পজ দিয়ে চিন্তা করে তারপর আপনারা উত্তর করতে পারেন। এরপরে আসে হচ্ছে অতিরিক্ত খাদ্য লিভারে সঞ্চিত সুগার, লিভার কি হিসেবে সঞ্চিত করে রাখে? অতিরিক্ত খাদ্য, আমরা যে এক্সট্রা খাবারগুলো খাই যেটা আমাদের শরীরে কাজে লাগে না, সেটা হচ্ছে লিভার কি করে সঞ্চিত করে রাখে, এটাও আমরা পড়ে ফেললাম, সেটা হচ্ছে গ্লাইকোজেন। হাড় এবং দাঁতকে মজবুত করে কে? খুবই এদিকে আমরা দুইটা ইয়ের নাম পড়েছিলাম, ক্যালসিয়াম এবং ফসফরাস। পাশাপাশি মনে রাখার উপায় কি? ক্যাপ, তাই না? ক্যাপ, দাঁতে আমরা যেমন ক্যাপ পরাই, এই সেই হচ্ছে ক্যাপ, ঠিক আছে। হাড় এবং দাঁতকে মজবুত করে হচ্ছে ক্যাপ, ক্যাপ পরাই দিলে বিষয়টা মজবুত থাকে, এভাবে আমরা মনে রাখতে পারি। এবং একই সাথে মনে রাখবো যে দুধের মধ্যে কিন্তু এই ক্যাপকে পাওয়া যায়, দুধে আমরা খনিজ লবণ হিসেবে কিন্তু এই ক্যালসিয়াম ফসফরাস দুধ থেকে আমরা পেতে পারি। ফসফরাস মানব দেহে রাসায়নিক দূত বা কেমিক্যাল মেসেঞ্জার হিসেবে কাজ করে। বললাম না যে পুরো শরীরে মেসেজটাকে পৌঁছে দেয়, খাবার এসেছে, ঘুম থেকে উঠো, খাবারটা গ্রহণ করো, এটা কে করে? এটা করে হচ্ছে হরমোনগুলো, এই কাজগুলো করে। তা এরকম আরো অনেক প্রশ্ন এসে এসে থাকে হচ্ছে এই পরিপাকতন্ত্র এবং মানব দেহ থেকে। তো বললামই ভিডিওর শুরুতেই, সেটা হচ্ছে যে প্রতিটা পরীক্ষাতেই, প্রায় প্রতিটা পরীক্ষাতেই মানবদেহ সম্পর্কিত। আপনারা যদি রিসেন্ট প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন সেখানেও আপনারা বিষয়টা দেখতে পাবেন। তাহলে আমরা এগুলো ট্রিক্স এবং ট্রিক্স হচ্ছে যে টিপসের মাধ্যমে কিভাবে আমরা মনে রাখতে পারি এবং কিভাবে আমরা এগুলো আয়ত্ত করতে পারি, কিভাবে আমরা সচিত্র সহ যদি আমরা পড়ি তাহলে হচ্ছে চিত্র সহ যদি আমরা পড়ি তাহলে আমাদের জন্য বিষয়গুলো সহজে বোধগম্য হয়। এই জন্য বিদ্যাবাড়িতে আমরা ক্লাসগুলো সেভাবেই পরিচালিত করে থাকি। তাহলে বিদ্যাবাড়ির যে কোনো কোর্স সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে আপনারা এই নাম্বারে ডায়াল করে জানতে পারেন, বা ভর্তি সংক্রান্ত বিষয়গুলো আপনারা এই নাম্বার থেকে জানতে পারেন, অথবা বিদ্যাবাড়িতে কোন কোন কোর্সগুলো চলমান রয়েছে, কত পার্সেন্ট ছাড় কোন কোর্সে দেওয়া হচ্ছে, যেমন এখনও কিন্তু কোর্সের মধ্যে ছাড় দেওয়া আছে, আপনারা চাইলে সহজেই W W W dot Biddabari dot com এটাতে গিয়ে আপনারা জানতে পারবেন যে প্রতিটা কোর্স, প্রায় প্রতিটা কোর্সই হচ্ছে এগারো থেকে বিশ গ্রেড, নবম দশম গ্রেডের বিভিন্ন গ্রেড ভিত্তিক পরীক্ষা, বিভিন্ন শিক্ষক নিবন্ধন থেকে প্রাইমারি শিক্ষক, প্রতিটা স্পেসিফিক পরীক্ষা, সকল ধরনের কোর্স বিদ্যাবাড়িতে পরিচালিত হয়ে থাকে। জানতে চাইলে আপনারা ভিজিট করতে পারেন, অথবা বিদ্যাবাড়ির আপ টু ডেট তথ্য পেতে চাইলে আপনারা বিদ্যাবাড়ির ফেসবুক পেজে যুক্ত হয়ে থাকতে পারেন, অথবা বিদ্যাবাড়ির যে ফ্রি লাইভ ক্লাসগুলো হয়ে থাকে সেগুলো দেখতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে রাখতে পারেন বিদ্যাবাড়ির এই ইউটিউব চ্যানেলটি। তাহলে আপনারা আশা করছি আপনাদের সাথে ক্লাসে দেখা হবে। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।